এই লাকি, তোর মাঝে হাঙ্গা হয়েছে, হাঙ্গা ওই আলেম সমাজেই করে দিয়েছিল। তুই যে আলেম সমাজকে টেক দিয়ে কতে কাদির বলে, যেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে রেজাকার বলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, তাকে জেলেতে বারো বছর পর্যন্ত নির্যাতন করেছিল। লাকির প্রেমে পড়েছেন নাকি? আমার মনে হয় তো আপনি লাকির প্রেমে পড়েছেন। যদি লাকির প্রেমে নাই পড়েন তাহলে এই ডাইনি লাকি কিভাবে রাতের অন্ধকারে কলগাল হয়ে এই রাজপথে আবার আন্দোলন করলো? আমি বলতে চাই, এই লাকি কতে কাদির বলেছিল আমাদের আলেম যে আলেম সমাজ ছিল, আমি যদি মারা যাই, আমি মুসলমানের সন্তান, আমি মারা গেলে আমার জানাজা পড়বে আলেম আলেম সমাজ। আমি যখন জন্মগ্রহণ করেছি, এই দুনিয়াতে আসি, আল্লাহু আকবার এই ধ্বনিটা আলেম সমাজের কাছ থেকে শিখেছি। এই লাকি, তোরে বলতে চাই, তোর মাঝে হাঙ্গা হয়েছে, হাঙ্গা ওই আলেম সমাজেই করে দিয়েছিল। তুই যে আলেম সমাজকে টেক দিয়ে কতে কাদির বলে, যেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে রেজাকার বলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, তাকে জেলেতে বারো বছর পর্যন্ত নির্যাতন করেছিল। তাই আমি বলতে চাই, যতক্ষণ পর্যন্ত আলেম সমাজের আলম সমাজের বিচার না হবে, এতক্ষণ পর্যন্ত এই জুলাই মঞ্চ উঠবে না। এই জুলাই মঞ্চের থেকে আমি বার্তা দিতে চাই, যতক্ষণ পর্যন্ত শহীদ ভাইদের রক্তের বিচার না হবে, অতক্ষণ পর্যন্ত এই জুলাই মঞ্চ উঠবে না।
লাকির মতন একজন বেশ্যা কিভাবে প্রকাশ্যে মঞ্চকে অনেক ধন্যবাদ জানাই, অনেক ধন্যবাদ জানাই। দু হাজার তেরো সাল থেকে এই পর্যন্ত এই ইমরানের বিরুদ্ধে, লাকি আক্তার বেশ্যাদের বিরুদ্ধে, শাহবাগীদের বিরুদ্ধে আমরা প্রতিটা মঞ্চে মঞ্চে কথা বলে আসতেছি, কোন বিচার তাদের আমরা এখন পর্যন্ত পাই নাই। সময় এসেছে তাদেরকে গ্রেফতার করার। আমার ভাবতে অবাক লাগে, এতদিন পরে কোন সাহসে তারা আবার বুক ফুলিয়ে এসে এখানে তারা বক্তব্য দেয়, মিছিল করে। তাদেরকে প্রতিকার করার এখনই সময় এসেছে, ঠিক কিনা?
থেকে শাহবাগের ট্যাগ দিয়ে সকলকে ফ্যাসিজমের মধ্যে তৈরি করবে, এই সুযোগ দেওয়া হবে না। আমার শত্রু, আমাদের ছাত্র বন্ধু যারা একসাথে সহযোগী ছিল, সবিনয় বলতে চাই, এই কালচার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।
আমাদের হাজারো ভাই বোনের রক্তের বিনিময়ে আমাদের এই অর্জিত বাংলাদেশ, আমাদের অর্জিত এই রক্তের বিনিময়ে আমরা পেয়েছি নতুন স্বাধীনতা। আমরা চাই আগামী প্রজন্মের সবাই মাথা উঁচু করে বাঁচুক, স্বাধীন দেশে যেন সবাই কথা বলতে পারে।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর রায়কে কেন্দ্র করে শতাধিক মানুষকে হত্যা করেছিল খুনি হাসিনা সরকার। গুম, খুন, অপহরণ, আয়নাঘর, ক্রস ফায়ারের সাম্রাজ্য ছিল গত পনেরোটি বছর।
আমরা দেখেছি এই চব্বিশের গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে ফ্যাসিস্ট খুনি সরকার কিভাবে নিরীহ মানুষদেরকে মানুষদের উপর, ছাত্র জনতার উপর গুলি করে হত্যা করেছিল, হত্যা করেছে দুই হাজার ছাত্র জনতাকে। এবং এই ছাত্র জনতা রক্তের উপর দাঁড়িয়ে যে সরকার, সেই সরকার সাত মাসে কি করেছে? কোন বিচারের দৃশ্যমান অগ্রগতি আপনারা কি দেখতে পেয়েছেন?